হ্যালো বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। বন্ধুরা, আজকে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে যারা নতুন কাজ করছো এবং যাদের হচ্ছে সদ্য মনিটাইজার হচ্ছে অন করতে চাইছো, তাদের এই ব্যাপারটা জানাটা খুবই হচ্ছে দরকার। কারণ হচ্ছে আমি যে ফেসটা করেছি, মানে তোমরা যাতে এইটা যাতে না তোমাদের বিপদে পড়তে হয়। চার হাজার, আর আজকে টাইটেল থেকে তোমরা বুঝতেই পারছো কী টপিক নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। এটা এটা থেকে তোমরা অনেক কিছুই তোমরা জানতে পারবে এবং হচ্ছে বুঝতে পারবে যে আজকে আমি কেন তোমাদের সামনে এই আলোচনাটা করতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ। তো এটাকে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটাই তোমরা দেখো। যারা নতুন আছো তারা তো কাজ করছো, তাদেরকে অনেক কিছু ব্যাপার জেনে রাখা দরকার, তাই না? তো বন্ধুরা, চার হাজার, তোমরা ঠিকই শুনেছো, চার হাজার ওয়াচ টাইম হচ্ছে এবং হচ্ছে হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে হওয়ার পরেও তোমরা কিন্তু মনিটাইজার মনিটাইজের জন্য যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমাদের অন হবে না। ঠিকই শুনেছো বন্ধুরা, কোনো অন হবে না। কারণ আমি নতুনদেরও দেখেছি বা অনেকের ভিডিও আমি চেক করেছি, যেটা আমার ক্ষেত্রে আমি যে বড় ভুলটা করেছিলাম, তো তোমাদেরও পরবর্তীকালে যাতে এই ভুলটা তোমরা যাতে না করো। আর চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করলেই যে হাজার সাবস্ক্রাইবার পূরণ করলেই যে মনিটাইজার অন হয় সেটা কিন্তু একদমই না। কেন যখন এটা রিভিউতে যায় তখন হচ্ছে কিন্তু ইউটিউব হচ্ছে তোমার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখে, আর প্রত্যেকটা ভিডিও থেকে যেটা থেকে তোমার বেশি ওয়াচ টাইম যোগ হয়েছে সেটা কিন্তু তারা সেসব ভিডিওই তারা আগে হচ্ছে কালেকশন করছে করতে থাকে। আর তারপর কোন কোন ভিডিও তোমার নিজের অরিজিনাল, কোন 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 হচ্ছে ভিডিও তোমরা হচ্ছে অন্যের ভিডিও দিয়েছো সেগুলো কিন্তু সমস্ত কিছু চেক করে। ফলে যখনই মনিটাইজার যখন জন্য তোমরা অ্যাপ্লাই করবে, অনেকের কিন্তু অ্যাপ্লাই অ্যাপ্লাই করার পরও কিন্তু মনিটাইজেশন অন হয় না। প্লাস যাদের অন হয়ে ভাগ্যক্রমে যদি অন হয়েও থাকে সেটা হচ্ছে পরবর্তীকালে ডিমনিটাইজ চ্যানেল, সেটাকে রিউজ কন্টেন্ট বা হচ্ছে ডিমনিটাইজ চ্যানেল মনিটাইজেশন মনিটাইজেশনটা হচ্ছে অফ করে দেওয়া হয়। কেন অফ করে দেওয়া হয় সেটা তোমাদের কাছে আজকে সেটা নিয়ে আলোচনা করতে চলেছি বন্ধুরা। তো যারা নতুন কাজ করতে চলেছো, আমি অনেকের ভিডিও চেক করেছি, তারা হচ্ছে বেশিরভাগ নিজের ভিডিও কম, তারা অন্যের ভিডিও দিচ্ছ। যেমন কার্টুন বলো, তারপর মিউজিক বলো, তারপর হচ্ছে অন্যের ভিডিও তোমরা হচ্ছে হুবহু হচ্ছে তোমরা কোনো খাটছো না, কোনো কিছু করছো না, তোমরা হুবহু তোমরা সব কিছু তোমরা কপি করে তোমাদের ভিডিওর মধ্যে দিচ্ছ। এর ফলে তোমরা তোমাদের চার হাজার কমপ্লিট ভাবছো, চার হাজার কমপ্লিট ওয়াচ টাইম হয়ে গেছে, হাজার সাবস্ক্রাইবারও হয়ে গেছে, ব্যাস আর কি দরকার, এবার মনিটাইজেশন অ্যাপ্লাই করি। তখনই যখনই অ্যাপ্লাই করতে হবে তখন কিন্তু মনিটাইজেশন কিছুতেই তোমরা অন করতে পারবে না। কেন যখনই রিভিউতে চলে যাবে, যখনই দেখবে ইউটিউব তোমরা অন্যের ভিডিও, অন্যের সং, অন্যের সব কিছু যখন তোমরা বেশিরভাগ তোমরা অন্যেরটাই দিয়েছো, তোমরা নিজেদের কন্টেন্ট সেরকম দাওইনি, সেখানে তোমাদের মনিটাইজেশনটা অফ করে দেবে, সেটা কখনো তোমাদের কখনো অন করতে হবে, অন করতে পারবে না। ওটাকে রিউজ কন্টেন্ট দিয়ে আবার তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো রিউজ কন্টেন্ট যখনই চলে আসবে, কেন রিউজ কন্টেন্টের হচ্ছে মানেই হচ্ছে সেখানে তুমি অন্যের কোনো ভিডিও তুমি তোমার হচ্ছে মোবাইলে দিতে পারবে না, অন্য কোনো হচ্ছে তুমি ইউটিউব থেকেও কোনো ভিডিও তুমি সেখানে দিতে পারবে না, কোনো গান দিতে পারবে না, কেননা সব কিছুই হচ্ছে ইউটিউবের কপিরাইট আমরা ফ্রি লেখা থাকলেও সেটা কিন্তু সেটাও যেহেতু অন্যের, তাই না, তোমার নিজের না, নিজের কিছু না তোমার ওখানে, যতই তুমি এডিট ফেডিট করে দাও না কেন সেটা কিন্তু অন্যেরই, সেটা রিউজ কন্টেন্ট সেই জন্য চলে আসে। ওই জন্য যখনই আমরা মনিটাইজেশন যখন অন করতে যাই তখনই আমাদের সেই জায়গাটা আমাদের রিউজ কন্টেন্ট চলে আসে, ফলে আমাকে আবার সেই ভিডিও আমাকে ডিলিট করতে হয়। ভিডিও ডিলিট করে, আর ভিডিও ডিলিট করে দেওয়া মানেই হচ্ছে সেখানে ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, তোমরা সবসময় যাতে তোমাদের মনিটাইজ যাতে তোমরা পেয়ে যাও, সবসময় তোমরা চেষ্টা করবে তোমাদের হচ্ছে যাতে নিজেদের হচ্ছে যাতে ভিডিও হয়, সবসময় ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো নিজেদের। কেন আমিও এই ভুলটা করেছিলাম, পরবর্তীকালে আমার মনিটাইজেশন যখন অন হয়ে যায় তার দু মাস পরেই আমার নিউজ কন্টেন্টের জন্য অফ করে দেওয়া হয়েছিল। যদিও আমি কারণটা জানতাম, আমি কারণটা সত্যি আমি জানতাম যে এই কারণেই এসে পেয়েছি, কিন্তু কে কী করবো, যেহেতু পাবলিক হয়ে গেছে ভিডিও, সেটা আমি এ করতে পারছিলাম না। তো রিউজ কন্টেন্ট যখনই ফেলে দেবে তখনই তোমাকে তিন মাস তোমাকে বসে থাকতে হবে। তিন মাসে নব্বই দিন ওরা সময় দেয়। তো নব্বই মাস বুঝতেই পারছো, নব্বই দিন সময় যাওয়া মানে তোমার চ্যানেলটা একদম নিচটা কতটাই তোমাদের ডাউন চলে যায়। আর আমি তাও আমি যদিও বা ভুলটা বুঝতে পেরেছিলাম, তাই সঙ্গে সঙ্গে আমি খুব একটা বেশি ডিলিট না করে ওই ভিডিওটাই আমি ডিলিট, মানে আমি হুবহু মানে একই থাম্বনেল দুবার হচ্ছে ইউজ করেছিলাম। তো হ্যাঁ বন্ধুরা, একই থাম্বনেল তোমরা দুবার ইউজ করলেও কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসে, একই থাম্বনেল একই টাইটেল দেওয়া যাবেই না, অন্যের কারো টাইটেল তোমরা ব্যবহার করতে পারবে না। তো এই জন্য রিউজ কন্টেন্ট চলে এসেছিলো, ফলে আমার তিন মাস আমার মনিটাইজেশনটা অফ করে দেওয়া হয়েছিল। তারপর ভুলটা শুধরে আমার একদিনের মাথায় আবার পেয়ে যাই। কিন্তু পেলে কি হবে, তিন মাস মানে বুঝতেই পারছো নব্বইটা দিন, কিন্তু চ্যানেলটা প্রচণ্ড রিচ পুরো ডাউন হয়ে যায়। একটু ক্ষতি তো মানে কি বেশ খানিকটাই ক্ষতি হয় আমাদের মতো যারা নতুন যারা আমরা কাজ করছি, কি তাই তো? আমরা তো ভাইরাল আমরা সেরকম না যে রাতারাতি আমাদের ভিডিও ভাইরাল হয়ে যায় সেরকম তো কিছু না, আমাদের অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, আমার বুঝতেই পারছো। তাই সুতরাং বলছি তোমরা এই ভুলটা একদমই করবে না, বা মনিটাইজেশন যখন অন অ্যাপ্লাই করতে যাবে তখন আবার তোমরা বারবার তোমরা ভিডিও দেখবে যে তোমরা নিজেদের ভিডিও তোমাদের সেখানে আছে কি না, অন্যের ভিডিও তোমরা যদি দাও সঙ্গে সঙ্গে সেই ভিডিও তোমরা ডিলিট করে দাও, ডিলিট করে তোমরা আবার নিজেদের ভিডিও ফিডিও দেওয়ার চেষ্টা করো, তারপর চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করে তারপর তোমরা কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করো। নাহলে কিন্তু তোমরা চার হাজার, তোমরা ভাবছো চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এবার কোনো ব্যাপার না। কিন্তু না বন্ধুরা, তোমরা এতে কিন্তু মনিটাইজ কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কিছুতেই তোমরা অন করতে পারবে না। যদিও বা অন হয়েছে পরবর্তীকালে সেটা কিন্তু রিউজ কন্টেন্টের জন্য তোমাদের ডিমনিটাইজ চ্যানেল কিন্তু ডিমনিটাইজ কিন্তু করে দেওয়া হবে, ইস্যু চলে আসবেই বন্ধুরা। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারেন্টি। তাই যারা যারা নতুন কাজ করছো তারা খুবই হচ্ছে সতর্কভাবে সবসময় নিজেদের একটু ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো। দেখবে তোমরা যে তোমার যে কন্টেন্ট তোমার যেটা দিয়েছো সেটা যদি ভালো ভিউজ আছে সেরকমই কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো। ভাববে যে না, পাবলিক তোমার এই কন্টেন্ট এইরকম ধরনের কন্টেন্ট তোমাদের পছন্দ করছে, সুতরাং এই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে, ভালো একটা থাম্বনেল দেওয়ার চেষ্টা করবে। আর যে কোনো একটা টাইম বেছে নেবে, উল্টাপাল্টা টাইমে দেবে না, আর ডেলি দেওয়ার চেষ্টা করবে। দেখবে ভিডিও ভাইরাল হলেই ওতেই তোমরা ওয়াচ টাইম পেয়ে যাবে। আর আরেকটা যারা নতুন আছে তাদেরকে আর একটা ছোট্ট টিপস দিতে পারি, তোমরা রোজ পারলে একটু করে হলেও আধ ঘন্টা এক ঘন্টা করে তোমরা লাইভ করো, কারণ লাইভ থেকেও বন্ধুরা ওয়াচ টাইম কিন্তু হয়, যোগ হয়। তো লাইভ তোমরা করতেই পারো। লাইভের মাধ্যমে অনেকেই কিন্তু চ্যানেলটা অনেক অনেকেই চ্যানেল কিন্তু মনিটাইজেশন অন করতে পেরেছে। সুতরাং তোমরা রোজ লাইভ করো, লাইভ করলে কিন্তু মনিটাইজেশন কিন্তু অন হয়। তোমরা লাইভ করো, লাইভ করার সাথে সাথে ভালো ভালো কন্টেন্ট দাও, শর্টস ভিডিও দাও, দেখবে তোমাদের চার হাজার অন্যের ভিডিও তোমাদের দেওয়ার প্রয়োজনই হবে না। তোমাদের রোজ হচ্ছে দেখবে লাইভ করার ফলে ওয়াচ টাইমটা যেখানে পেয়ে যাবে তোমাদের খুব তাড়াতাড়ি তোমরা এক মাসের মধ্যেই দেখবে চার হাজার ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবে। আর এতে কোনো ইস্যু আসবে না, অরিজিনাল তোমার ভিডিও থাকবে, ফলে তোমরা তোমরা খুব সহসায় তোমরা চার হাজার ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইব পূরণ করে অ্যাপ্লাই যদি করো তাহলে নিশ্চয়ই তোমাদের মনিটাইজ সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই যে সেটাকে অ্যাকসেপ্ট করবে এবং হচ্ছে তাহলে তোমাদেরকে অন করে দেওয়া হবে। তো অন্যের ভিডিও একদমই বন্ধুরা ভুলেও দেবে না, অন্যের কারো গান ব্যবহার করবে না। যদি তোমরা ভিডিওতে কপিরাইট সং তোমরা দিতে চাও, ইউটিউব থেকে না নিয়েও তোমরা সরাসরি হচ্ছে ইউটিউবেতেই দেখবে হচ্ছে ক্রোমেতে গিয়ে তোমরা মিউজিক হচ্ছে লাইব্রেরি আছে, ওখান থেকে তোমরা অনেক ধরনের তোমরা মিউজিক পেয়ে যাবে। সেখানে তোমরা তোমাদের লং মানে লং ভিডিও ব্লগ ভিডিও যেগুলো তোমরা সেখানে মিউজিক তোমরা দিতে পারো, এতে কোনো কপিরাইট ক্লেম একদমই আসবে না। তো বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমরা কিন্তু এই ভুলটা করবে না, তাহলে কিন্তু এই ভুলটা করলে তোমাদেরই যে কি বলবো বন্ধুরা অনেক কষ্টের ফল হচ্ছে ব্যর্থ হবে। সুতরাং তোমরা যারা নতুন আছো আশা করছি আমি কিছুটা তোমাদেরকে বলতে পেরেছি, বোঝাতে পেরেছি। তো এইভাবে ভালো ভালো কাজ করো, তো নিশ্চয়ই একদিন একদিন সফল হবেই। তো আজকের মতো বন্ধুরা টাটা। যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করবো। পারলে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনে ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশন তোমাদের ফোনে আগে চলে যাবে। তো আজকের মতো বন্ধুরা টাটা।